ফ্যামিলি কার্ড দিছে, আপনি এত টাকা দিলি আপনি কম দামে অর্ধেক দামে মাল পাইবেন।
যেমন করে যেমন কার্ড দিছে,
এখন
100 টাকা নিয়ে
ফ্যামিলি কার্ড হলো বানাইবার চাইছে বিএনপি পাস করে, বিএনপি পাস করে না কিছু না, তারা ফ্যামিলি কার্ড
নিছে, টাকা নিছে, মনে করবেন 1400 টাকা নিছে, আরো 7 জন
আসসালামু আলাইকুম দর্শক, বলা হয়েছিল তারা যদি ক্ষমতায় আসে তাহলে আমাদেরকে একটি ফ্যামিলি কার্ড দিবে, সেই ফ্যামিলি কার্ড ঘষে ঘষে আমরা টাকা বের করতে পারবো। কিন্তু দর্শক, এখন দেখতেছি তারা ক্ষমতায় আসার আগেই আমাদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া শুরু করছে এবং সেই ফ্যামিলি কার্ড দেওয়ার আগে তারা আবার আমাদের থেকে টাকাও নিতেছে। যেই ফ্যামিলি কার্ড দিয়ে আমরা টাকা বের করব সেই ফ্যামিলি কার্ড পাওয়ার জন্য তাদেরকে আমাদের টাকা দিতে হয়েছে। দর্শক, এমনই একটা খুবই ইন্টারেস্টিং ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো, একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আজকের ভিডিওটি দেখলে আপনাদের চিন্তা ধারণাই চেঞ্জ হয়ে যাবে যে এই ফ্যামিলি কার্ড আমাদের জন্য এই মুহূর্তে কত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন দর্শক, বেশি কথা বলবো না, আমরা সর্বপ্রথমেই দেখে আসি যে আমাদের সেই কাঙ্ক্ষিত ফ্যামিলি কার্ড, যেই ফ্যামিলি কার্ড ঘষে ঘষে আমরা টাকা বের করতে পারবো, সেই ফ্যামিলি কার্ড আনতে হলে আমাদের কত টাকা দিয়ে আনতে হবে এবং সেই ফ্যামিলি কার্ড নির্বাচনের আগেই তারা আমাদেরকে দিতেছে। তো চলুন আমরা বিস্তারিত একটি ভিডিওর মাধ্যমে দেখে আসি।
ফ্যামিলি কার্ড, কিন্তু ওনাদের এটা তো হচ্ছে আঞ্জুমান।
না, উনি আমাকে যা বুঝাইছে আমরা তার অতটা বুঝি নাই। কোন বলছে যে এটা সহজ, আপনি ফ্যামিলি কার্ড দিছে, আপনি এত টাকা দিলি আপনি কম দামে অর্ধেক দামে মাল পাইবেন।
কিন্তু যেমন করে যেমন কার্ড দিছে,
এখন।
100 টাকা নিয়ে।
ফ্যামিলি কার্ড হলো বানাইবার চাইছে বিএনপি পাস করে, বিএনপি পাস করে না কিছু না, তারা ফ্যামিলি কার্ড।
টাকা নিছে, মনে করবেন 1400 টাকা নিছে, আরো 7 জনের কাছ থেকে মনে করেন 750 টাকা করে টাকা নিছে। আমাকে কইছে যে কার্ড করে দেবার কোনো টাকা লাগবে না, এগুলো নিয়ে আমাকে ধোকা দিয়ে মনে করেন চলে গেছে, কোন একটা ফ্যামিলির দেয় নাই, সে ভাইগে গেছে।
দর্শক, আপনারা এখানে ভিডিওটি দেখতে পেলেন। দর্শক, আমরা যেই ফ্যামিলি কার্ড দিয়ে টাকা ঘষে বের করব সেই ফ্যামিলি কার্ড আনার জন্য তাদেরকে আমাদের টাকা দিতে হয়। দর্শক, আজকে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিও দেখার পরে আপনার বিবেকের কাছে প্রশ্ন করবেন যে আগামী নির্বাচনে আপনি কাদেরকে ক্ষমতায় আনতে চান, কাদেরকে আপনি এই বাংলাদেশের দায়িত্বটা কাদের হাতে তুলে দিতে চান। দর্শক, যদি আমরা আবারও ঘুরে ফিরে তাদের হাতে এই বাংলাদেশের দায়িত্বটা তুলে দেই, তাহলে এর আগের বার তো আমরা তিন তিনবারের চ্যাম্পিয়ন হইতে পারছি, কিন্তু এইবার নিশ্চিত ধরে নেন আমরা 9 বারের চ্যাম্পিয়ন হব। তো দর্শক, আমার এই দেশটা কাদের হাতে তুলে দেব, আপনার এই দেশটা কাদের হাতে তুলে দেবেন সেটা সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত, আপনার বিবেকের প্রশ্ন। আপনারা কি কোনো একটা দুর্নীতিবাজের হাতে এই দেশটাকে তুলে দেবেন নাকি একটা ন্যায়পরায়ণ শাসকের কাছে এই দেশটা তুলে দেবেন? দর্শক, সম্পূর্ণ বিচার বিবেচনা আপনার কাছে। তাই আগামী নির্বাচনে আপনার বিবেকটাকে কাজে খাটিয়ে আপনি সঠিক সিদ্ধান্ত নেন এবং এই বাংলাদেশটাকে সুরক্ষা রাখার জন্য আপনি ভূমিকা পালন করেন। দর্শক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।